যেই মেয়ে দেখে একটু সুন্দরী, ছি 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 বাপ তুই কি এগুলো ভাই। আসলে এটা ব্যাখ্যাটা হচ্ছে এরকম যে চোদ্দ ঘাটের পানি খেয়ে বিয়ে করে, তার বউটা আঠাশ ঘাটের পানি খেয়ে তাকে বিয়ে করে। जैसा तुम वो भी वैसा ही होगा। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। Bad character people, they will have bad character people. And good character people, they will have good character people. যারা ভালো থাকবে তাদেরকে ভালো দিবে একজন, তিনি কে? আর যারা দশ ঘাটে প্রেম করে আসবে তার বউ বিশ ঘাটে প্রেম করে আসবে। It's guaranteed. অপেক্ষা করো। এজন্য যদি তোমাদের কোনো গার্লফ্রেন্ড থেকে থাকে, আজকের মাহফিলে তাফসির শুরু করার পূর্বে গার্লফ্রেন্ডের মেসেজ দাও এই মুহূর্তে, will you marry me or not? যদি বিয়ে করো আছি, নয় সোজা আজ থেকে ব্রেকআপ। কথা ঠিক কিনা বলো? যতদিন বেঁচে আছি হালালে থাকবো, হারামে এক মুহূর্ত বেঁচে থাকা আমার জন্য সম্ভব নয়। আল্লাহ প্রত্যেকটা যুবককে কবুল করুন, এক পড়া আমিন। সবাই দুটো হাত।